বলুক না, কি আছে
ভয় কি নেই।
বলছি আগামী পরশু দিনকে ছাব্বিশে জানুয়ারি, তার আগে ধরেন এই বাংকার উদ্ধার, বাংকারের মধ্যে অনেক কিছু উদ্ধার, এটা কি বলবেন?
নাশকতা ছক হতে পারে,
এটা কি
হ্যাঁ হ্যাঁ
আমরা
হতে পারে বলা মুশকিল।
হ্যাঁ হ্যাঁ, এখন কি হবে আমি কি করে বলবো?
না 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 বলছি আপনারা তো আতঙ্কে আছেন এর মধ্যে।
হুম, সে তো
না,
নিশ্চয় আছে,
অবশ্যই।
সীমান্ত এলাকায় এরকম ধরনের জিনিস উদ্ধার হচ্ছে, মাটির তলায় বাংকার, হ্যাঁ, সেখানে কি আছে সে পরের ব্যাপার, কিছু
হ্যাঁ
হ্যাঁ, সে তো
Phensedyl উদ্ধার হয়েছে, আরও কিছু কিছু পাওয়া যেতে পারে। আপনারা তো একদম জনপ্রতিনিধি, আপনারা কি এই ব্যাপারে আতঙ্কে রয়েছেন?
নিশ্চয় আতঙ্ক আছে, কেন নেই? কেন
না দেখে কি আতঙ্ক লাগছে?
আতঙ্ক তো লাগবেই, বোম ফোম থাকতে পারে, বাংলাদেশের সঙ্গে ইন্ডিয়ার একটা যোগাযোগ হচ্ছে সেটাও হতে পারে, বোম ফোম রেখে থাকতে পারে, আমরা তো সে জানি না, এটা নাঘাটার ভিতরে না, এটা আমরা বলতে পারি।
সে তো অবশ্যই, খারাপ লাগছে।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।